A few moments later.
থাকলে আমার একটা কাজ মানে কনফার্ম, আমার এটা করতেই হবে, সেটা কি জানো তোমরা? সেটা হলো
Surprise! Surprise!
Hello friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছি, আর তার আগের দিনও শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন সকাল একদমই বলা যাবে না, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। আর তোমরা মোটামুটি সবাই জানো যে আমি বাড়িতে থাকলে একটু দেরি করে ঘুম থেকে উঠি। যদি আমার ইভিনিং ডিউটি থাকে বা অফ থাকে তাহলে তো আমি অবশ্যই দেরি করেই ঘুম থেকে উঠি, কারণ ওখানে থাকলে তো রাতটা বেশি জাগতে হয়। তো বাড়ি আসলে একটু মনে হয় যে একটু দেরি করে ঘুম থেকে উঠি, তো তার জন্যই আমি দেরি করে ঘুম থেকে উঠি বেশিরভাগ টাইমটা। তো আজকেও সেরকমই হয়েছে। আজকে হলো সানডে, তোমাদের দাদাভাই বাড়িতে আছে। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। বাড়ি থাকলে আমার একটা কাজ মানে কনফার্ম, আমার এটা করতেই হবে, সেটা কি জানো তোমরা? সেটা হলো ওই যে বিছানা গোছানোর, বিছানাটা রেডি করা। এই দুটো কাজ মানে বাড়িতে আসলে তোমাদের দাদাভাই পুরো একেবারে কিছু বলার নেই। আমার সকালে উঠে অবশ্যই আমি দেরি করে ঘুম থেকে উঠি, তো যাই হোক তাও হাতে হাতে এইটুকু হেল্প করে না জানো না তোমাদের দাদাভাই। আর বিছানা আমারই তুলতে হবে, আমারই রেডি করে দিতে হবে, সবটাই আমার করতে হবে। এটাই হলো সব থেকে বড় কষ্ট, সত্যি বলছি। কেননা দেখো বেড়াকে নিজের বিছানা নিজে করো, নিজের বিছানা নিজে তোলো, আবার বাড়ি আসার পরেও নিজের বিছানা নিজে করো, নিজের বিছানা আবার নিজেই তোলো। এই একটা কাজ করতে করতে পুরো ফেরা হয়ে গেছি, আর ভালো লাগছে না।
তো তারপরে দেখলাম রান্নাঘরটা একটু নোংরা হয়েছে, যে পাথরগুলো টাইলসগুলো লাগানো হয়েছিল তাতে একটু নোংরা পড়েছে, তো তার জন্য ভাবলাম একটু পরিষ্কার করে ফেলি। আর যখন আজকে ডিউটি নেই তো সেই সুযোগে একটু হাতের কাজগুলো করে ফেলি, কারণ সেইভাবে তো সময় পাওয়া যায় না ডিউটির জন্য। তো যাই হোক, যতটুকু পারি চেষ্টা করি কাজ করার। আমার সত্যি খুব ভালো লাগে কাজ করতে, কারণ দেখো আমি গ্রামের মেয়ে, গ্রামেরই বউ। আমি চাকরি করি ঠিক আছে, কিন্তু তাছাড়াও আমি কিন্তু সবার আগে আমি একটা মেয়ে, আর একটা মেয়ের আমার মনে হয় যে সংসারের টুকি নাকি জিনিস কাজ করা অবশ্যই কর্তব্যর মধ্যেই পড়ে, কারণ সংসারটা আমার। তো যাই হোক, আমি যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। তো তারপরে দেখো আমার জামা কাপড় ছিল, আমার বেশিরভাগ তোমাদের দাদা ভাইয়েরটা আমার শাশুড়ি মাই বেশিরভাগ কাচে, কারণ আমি তো সেইভাবে বাড়িতেই থাকতে পারি না, যেটুকু বাড়িতে থাকি তো আমি চেষ্টা করি কাজ করার। তো যাই হোক, আমার যতটুকু আমার সামর্থ্যের মধ্যে হয় আমি ততটুকু করি। তারপরে দেখো আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর আমার শ্বশুরবাড়ির উঠোনটা অনেকটা বড়, জানো না তোমরা যদি আমার ডেলি ব্লগ দেখে থাকো তাহলে জানো যে আমার বাপের বাড়ির উঠোনটা একদমই ছোট। তো আমার শ্বশুরবাড়ি সেই অনুযায়ী আমার শ্বশুরবাড়ির উঠোনটা অনেকটাই বড়, তো অনেকটাই সময় লাগে উঠোনটা পরিষ্কার করতে। তো তারপরে দেখো এগুলো আমার কাজ হয়ে গেছে। তারপরে দেখো আমি স্নান করে নিয়ে রেডি হয়ে নিচ্ছি, আর এর মধ্যেই তোমার দাদাভাই চলে আসবে। জানো তোমার দাদাভাই গেছে সেই 10টার সময়, চুল কাটাতে, আর এখনও পর্যন্ত ফিরিনি, প্রায় 2:30টার দিকে ফিরেছে। আমার তো প্রচণ্ড রাগ হচ্ছিলো, কি আর বলবো। তো তারপরে অত রাগ টাগ করে আর লাভ নেই। যাই হোক, ও সপ্তাহে একটা দিনই ছুটি পায়, রবিবারটা। তাছাড়া তো প্রত্যেক দিন অফিসে যায়, সেই সকালে আর রাতে ফেরে। আর এইদিকে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আমি কত সুন্দর করে আজকে ঘরটা গুছিয়েছি রেডি টেডি হয়ে। তো যাই হোক, তারপরে দেখো তোমাদের দাদা ভাই কী করছে, কেন বলো তো? আজকে আমি অনেকগুলো কাজ করেছি আর আমার খুব রাগ হচ্ছিল, কারণ এত দেরি করে এসছে বাড়িতে। তো বলছে ঠিক আছে তুমি আজকে লুচি বেলে দাও, আমি ভাজছি। আমি বললাম বাবা এত ভালোবাসা। তো যাই হোক, হাতে হাতে করলে এটাই ভালোবাসা। আর আজকে আমরা বিয়ে বাড়ি যাব, আমার শাশুড়ি যাবে না, শ্বশুরও যাবে না, তো তার জন্য ভাবলাম আমরা ভালো মন্দ খাবো বিয়ে বাড়ি গিয়ে, আর আমার শ্বশুর শাশুড়ি খাবে না, তো তার জন্য আমরা লুচি করছিলাম। আর এদিকে দেখো আমরা চলে গেছি বিয়ে বাড়ি। ওটা আমার মাস্টার ছিল, মানে ওই দাদার কাছে আমি পড়তাম, আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে চাকরি করে আমার খুব ভালো একটা দাদা। আর এই দিকে দেখো আমার বোন কত মিষ্টি লাগছে, বলো তো কেমন লাগছে আমার বোনকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে কি আর বলবো, ভীষণ কষ্ট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি ফুচকা খেতে চলে গেছি, কারণ ফুচকা খেতে আমার ভালো লাগে। আর সত্যি কথা বলতে বেশি ফুচকা খাইনি, কারণ গরমের মধ্যে সত্যি ভালো লাগছিল না। আর এই যে এইগুলো সব আমার রিলেটিভ, আমার বৌদি হয়। তো যাই হোক, সবার সঙ্গে দেখা হয়েছিল, খুব ভালো লাগছিলো। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে খেতে বসে গেছি, তাতে দিয়েছে মটন। জানো না আমার খুব কষ্ট হচ্ছিলো, সবাই খাচ্ছিলো, গন্ধে আমার একদম মানে জীবন বেরিয়ে যায়, কারণ আমি মটন একদম খেতে পারি না, আর গন্ধও আমার সহ্য হয় না। আর এইদিকে দেখো সবাই কত আনন্দ করছে, তোমাদের দাদাভাইও নাচ করছে। তো তারপরে আমি বললাম যে ঠিক আছে চলো, কালকে আবার সকালে উঠতে হবে, ভোরে উঠে মাকে নিয়ে ডক্টরের কাছে যাব। তো তার জন্য আর বেশিক্ষণ থাকিনি বিয়ে বাড়ি, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটাই আমার কাকা বাড়ির দূরত্ব। তো তার জন্য আমরা আবার বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ি আসার উদ্দেশ্য। আর এদিকে দেখো কত সুন্দর সবাই নাচ করছে।
তো আমার আবার নাইট ডিউটি আছে, পরের দিন সকালে নিয়ে মাকে ডাক্তারের কাছে দেবো, তো তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি বাড়ি। বাই।